মঙ্গলবার সকালে মাস্কট গার্মেন্টসের কর্মীরা কাজে যোগ দিতে গেলে কারখানা বন্ধ বলে তাদের ঢুকতে দেয়নি কর্তৃপক্ষ। এরপরই শুরু হয় শ্রমিকদের মাঝে অসন্তোষ। শ্রমিকরা জানান, হঠাৎ পাশের রেডিয়েন্ট গার্মেন্টসের কর্মীরা মাস্কটের কর্মীদের ওপর ইটপাটকেল ছুঁড়লে শুরু হয় দুপক্ষের সংঘর্ষ। পরে তাদের সংঘর্ষে এসে যোগ দেন সাউদার্ন গার্মেন্টস কর্মীরাও। ত্রিমুখী এ সংঘর্ষের মাঝে মাস্কট গার্মেন্টসের রোকেয়া বেগম নামে এক শ্রমিক নিহত হন। এ সময় উভয় পক্ষের আরও অন্তত দশ শ্রমিক আহত হন। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সেনাবাহিনী আমাদের আশ্বস্ত করেছিল যে মালিক আসবে, মালিক আসে এই বিষয়টা নিয়ে সমাধান করবে, কিন্তু মালিককে ফোন করার পরও কিন্তু মালিক আসে না। তখন এই রেডিয়েন্সের কিছু দুর্বৃত্তরা আমাদের উপর ইট পাটকেল মারে এবং এতে করে একজন আমাদের শ্রমিক বোন নিহত হয় এবং কয়েকজনকে আহত অবস্থা মেডিকেলে নিয়ে যাওয়া হয়।
মালিকে গতকাল বলছিল আমাদের অফিস খোলা, তাই আমরা সকালে যার যার টাইম অনুযায়ী অফিসে আসছি। আসার পর দেখি আজকে অফিস খুলে নাই।
আজকে গেটের মধ্যে আইসি আমরা কাজ করার লাগে, কোনো খারাপ মন্তব্য নিয়ে আসি নাই। পরে দেখি গেট খুলেও না, আমাদের মালিক এখন পর্যন্ত আইসিও না, আমগুলোকে কথা কয় না।
আমাদের ফ্যাক্টরিটা যেন খুলে দেয়, আমরা যেন ভালোভাবে ডিউটি করবার পারি, এটা হচ্ছে আমাদের দাবি।
পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বিজিএমইএ এবং মালিক পক্ষের সাথে কথা বলছি, ওনারা আসবে আসবে বলে আমাদেরকে, আমরা সকাল থেকে এখানে বসে আছি ওনাদের অপেক্ষায়। আসলে ওনার সাথে আলোচনা করে কাজ করার বিষয়ে এবং যিনি মারা গেছেন ওনার বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে।
এদিকে গাজীপুরের টঙ্গীতে বকেয়া বেতনের দাবিতে সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন সেজান অ্যাপারেলস লিমিটেডের শ্রমিকরা।
ফেব্রুয়ারি মাসের টাকা এখন তো আমাদের দেওয়া হয় নাই, আর এই টাকাটা আজকে দশটা মাস হয়ে যাচ্ছে, নয়টা মাস হয়ে যাচ্ছে, এখন আমরা পাচ্ছি না। কি কারণে পাচ্ছি না, কেন পাচ্ছি না, আমাদের মালিক পক্ষ কিছুই বলতেছে না।
আমরা টাকা পয়সা পাচ্ছি না ঠিক মতনে। যারা শ্রমিক ভাইয়েরা যারা ঠিকভাবে কর্ম করতেছে তাদেরকে তিন মাস যাবত স্যালারি ঠিক মতনে দিচ্ছে না, তাদের টাকা পয়সা এখন পর্যন্ত আটকানো আছে। কিন্তু এই টাকা পয়সা আমরা কোথায় গেলে এটা সমাধান হবে? এখন আমরা রাজপথে নেমেছি।
অন্যদিকে একই দাবিতে কাশিমপুরের চক্রবর্তী এলাকার বেক্সিমকো গার্মেন্টসের শ্রমিকরাও বিক্ষোভ করেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এক পাশ অবরোধ করলে যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন যাত্রীরা। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।